না রে না আর তো পারে না, না রে না আর তো পারে না। মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়, না রে না কারো ধার ধারে না। দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি। হে গলিতে পাড়াতে দাঁড়াতে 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 ভালোবাসি। আমি তো ফ্রিতে নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না। কেমন বলে মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়।
সবাই একসাথে।
এদিকে সবাই চলো, গান হচ্ছে তো বলবো। আর পেছনে যতটুকু দেখতে পাচ্ছি সবাই, আহা। করেছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। হে অটোতে বাসেতে ফের, হে পাশাপাশি হবে ফের, আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে রে, হয়েছি প্রেমেতে গ্রাজুয়েট, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। এদিকে চুপ করো, ওইদিকে পেছনে। ঢুলু ঢুলু চোখে চায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছি সেই তো ফেসেছি আমি মাঝ গঙ্গায়। হে অটোতে বাসেতে সিট, পাশাপাশি হবে ফের, আমিও এবার রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে রে, হয়েছি প্রেমেতে।
কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না আর তো পারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বারবাসে, গলিতে পাড়াতে দাঁড়াতে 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 ভালোবাসে।
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল,
কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না, না রে না আর তো পারে না, না রে না আর তো পারে না, আরে না রে না
আর তো পারে না।
क्या বাত বন্ধুরা, একটা জোরে হাততালি তোমাদের নিজেদের জন্য।